এগুলো সব চড়ুই ভাতি। মামি, এই যে আমাদের। রাধে রাধে সকলকে, welcome to my new blog. আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমাদের একটা ছোট্ট চড়ুই ভাতি আছে, সেখানে যাচ্ছি। তো আমাদের চড়ুই ভাতিটা হচ্ছে দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়ে আমরা নিজেরা রান্না করবো, নিজেরা করে খাবো। তো তোমাদেরকে দেখাবো কিভাবে চড়ুই ভাতিটা আমরা সেলিব্রেট করছি। একটা ছোটোখাটো চড়ুই ভাতি হবে, তোমাদেরকে পুরো ব্লগটা আমি শেয়ার করব। এখন বেরিয়ে পড়েছি আমরা দিদির বাড়ি যাওয়ার জন্য। আয় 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 আয়। এগুলো সব চড়ুই ভাতি। মামি,
कहां से आते हैं ये?
আমাদের সব চড়ুই ভাতির কাটাকুটি চলছে। আর এই যে আমাদের রাধুনি আছে এখানে, রাধুনি। আর এই যে আমাদের, আয় রে, আসো মা, আসো আসো আসো, আয়। চিকেনটা রান্না হচ্ছে। আজকের আমাদের চড়ুই ভাতিটা তো দারুণ হয়েছে, খুব মজা করেছি সকলে। লুচি মাংস দিয়ে চড়ুই ভাতিটা ছিল। তো আমাদের চড়ুই ভাতি শেষ করে এখন ঘরে ফিরে এসেছি। আর এত ঠান্ডা পড়েছে, আমি তো পুরো চাদর মুড়ি দিয়েছি, প্রচুর ঠান্ডা এদিকে। তো যাই হোক, চড়ুই ভাতি তোমরা কে কে করেছো ডিসেম্বর জানুয়ারি থেকে শুরু করে এখনও পর্যন্ত কে কে করে যাচ্ছ, আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।